কামাল স্যার এবং আপনাদের ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান গুলজার হোসেন গুলশান সাহেব আরও উপস্থিত আছেন। আমাদের কাশিমনগর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হান্নান সাহেব এবং আমি সকলের নাম অবশ্য বলতে পারি না, অত্র এলাকার যুবকবৃন্দ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের, জাতীয়তাবাদী দলের নানা সংগঠনের নেতাকর্মীবৃন্দ ও আমার সামনে উপস্থিত আমার সম্মানিত মায়েরা, আমি সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ বৃহস্পতিবার জাতীয় সংসদ, একাদশ জাতীয় সংসদ নির্বাচন আরম্ভ হবে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা দীর্ঘ 17টি বছর মানুষ ভোট কি, ভোট দেওয়া ভুলে গিয়েছে। কারণ আমরা দেখেছি, শুনেছি, ঘরে বসে বসে রাত্রের 10টায় সব ভোট কাস্ট হয়ে গেছে, কাটতে ফেলছি। ভোট দিতে যাওয়া লাগছে না, ভোট সব ব্যালট বইরা খালি রেজাল্ট লেখা দিলে পাস। সেই নির্বাচনের এদেশের ছাত্র জনতা, এদেশের রাজনীতি দলের নেতৃবৃন্দদের আন্দোলনে এই আগামী